শহর জঞ্জাল মুক্ত রাখতে কঠোর ইংরেজবাজার পৌরসভা গলায় মাইক ঝুলিয়ে অভিনব কায়দায় মুক্ত রাখার প্রচার চালানেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমাল আগারবালা প্রতিদিন সকাল সাতটা থেকে নটা পর্যন্ত আবর্জনা ফেলার গাড়ি ঘুরবে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় পচনশীল ও অপচনশীল আবর্জনা দুটি জায়গায় মজুদ করে জঞ্জাল ফেলার গাড়িতে ঘরের আবর্জনা ফেলার আবেদন জানাতে মাইক নিয়ে পথে নামলেন ভাইস চেয়ারম্যান জঞ্জাল মুক্ত রাখার অভিযানে পথে নামলেন নির্মল সাথীরা ম্যানেজমেন্টের প্রথম কারণই হল সব পৃথকীকরণ জঞ্জাল আমাদের বাড়ির যে আবর্জনা সেটাকে আলাদা করা আমাদের নির্মল সাথীর মেয়েরা করছিল মনে হয়েছিল যে এই কাজটা আরো ভালো হবে নিজেরা নামলে ভালো হবে এবং গত সোমবার থেকে আমি নিচে নেমেছি একটা নির্দিষ্ট রুট ধরে আমার ওয়ার্ড থেকে শুরু হয়েছে এবং ভীষণ ভালো সারা আপনি নিজেও দেখলেন এই সাড়াতে আমরা দু ঘন্টা প্রতিদিন সময় দিচ্ছি এবং আগামী এক মাস এই দু ঘন্টা দিয়ে সময় দিয়ে গোটা ওয়ার্ডকে আমরা জঞ্জ জঞ্জাল শুধু গাড়িতে নির্দিষ্ট গাড়িতে ফেলার অভ্যাস না বাড়ি থেকে আলাদা আলাদা করে জঞ্জালকে আমাদের যে আবর্জনা সেটা পৃথিকীকরণ করে আমরা সংগ্রহ করব মালদা টুডে